ইব্রাহিম নবীর জীবনে গুরুত্বপূর্ণ বড় পরীক্ষা ছিল তিনটা। কয়টা? সবাই বলেন কয়টা? এক নাম্বার পরীক্ষা ছিল নমরুদের আগুনে পুরার পরীক্ষা। দুই নাম্বার পরীক্ষা ছিল বুড়া বয়সে ছিয়াশি কি নব্বই বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে একটা পুত্র সন্তান দিলেন, তার নাম ছিল ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস শিশু ইসমাইল আলাইহিস সালামকে মা হাজেরা সহ এই নবজাতক শিশুটাকে একটা জনমানবহীন জঙ্গলের মধ্যে, যেখানে খাওয়া নাই, পানি নাই, যেখানে কোনো জনমানব নাই, কোনো মানুষজন নাই, কোনো ঘর বাড়ি নাই, এমন এক জায়গার মধ্যে তাকে রেখে আসলেন আল্লাহর অনুমতিতে, আল্লাহর ওয়ার্ডারে। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের দুই নাম্বার গুরুত্বপূর্ণ পরীক্ষা। তিন নাম্বার আরেকটা পরীক্ষা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন চোদ্দ কি পনেরো বছর বয়স, কত বছর? চোদ্দ কি পনেরো বছর বয়সের সময় আল্লাহ আরেকটা পরীক্ষা দিলেন, ও ইব্রাহিম, সবচাইতে প্রিয় বস্তুটা আমার রাস্তায় কুরবানি দিয়ে দাও। কথা কি বুঝছেন? ইব্রাহিম নবীর গুরুত্বপূর্ণ কয়টা পরীক্ষা নিয়ে আজকে আলোচনা করব। এক নম্বরে নমরুদের আগুনে পুরার পরীক্ষা, দুই নম্বরে শিশু ইসমাইল এবং হাজরা আলাইহিস সালামকে বনবাস দিয়ে আসার পরীক্ষা, তিন নম্বরে ইসমাইল আলাইহিস সালাম কলিজার টুকরা ইসমাইলকে কুরবানি করার পরীক্ষা। এই তিন তিনটা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম কি পাশ করেছেন না ফেল করেছেন? এটা বলা যত সহজ, শোনা যত সহজ, এটার মুখোমুখি হয়ে আমল করা তত সহজ নয়, তত বেশি কঠিন। নমরুদ যখন আগুনের কুণ্ডলী তৈরি করল, ধাউ ধাউ করে আগুন জ্বলছে, তামাম রাষ্ট্রযন্ত্রটা ইব্রাহিমের বিরুদ্ধে চলে গেল। ইব্রাহিমকে এক্ষুনি আগুনের মধ্যে ফালিয়ে দিবে, ফেলে দিবে। আর যেই আগুনের মধ্যে ফালাবে, আগুনের মধ্যে ফেলতে দেরি, সমস্ত শরীরের চামড়া, গোশত, রক্ত, মাংস, হাড্ডি জ্বলতে দেরি হবে না। এমন মুহূর্তে ইব্রাহিমের বাবাও তার পক্ষে নাই। ইব্রাহিমের বাবাও, আমরা যদি দুনিয়াতে একটা বিপদে পড়ি, আমাদের পক্ষে কেউ না কেউ দাঁড়ায়, কারো পক্ষে বাবা দাঁড়ায়, কারো পক্ষে ছেলেরা দাঁড়ায়, কারো পক্ষে বিবি দাঁড়ায়, বাড়িওয়ালারা দাঁড়ায়, কিন্তু ইব্রাহিমের পক্ষে আল্লাহ ছাড়া আর কেউ নাই। পুরা জাতি ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধী হয়ে গেল।
এমনি মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ওগো খলিলুল্লাহ, ওগো ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আমাকে অর্ডার করুন, এই নমরুদের নিষ্ঠুর আগুনের কুণ্ডলী থেকে আমি আপনাকে বাঁচাইয়া দেওয়ার ব্যবস্থা করে দেই। কে বলছেন? আপনারা মনোযোগ নাই। কে বলছেন? জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, এখন তো আপনাকে আগুনে ফেলাই দিব, আপনি আমাকে একটু বলেন, আমি এই আগুন থেকে আপনাকে হেফাজতের ব্যবস্থা করি। বুঝে থাকলে বলেন, কে বলছিলেন? কাকে বলছিলেন? ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন। তখন ইব্রাহিম খলিলুল্লাহ কি বললেন? ঠিক আছে, বাঁচাই দেন। বলছিলেন? বলেন। আমাকে আপনাকে যদি ওই মুহূর্তে বলতো জিবরাইল আলাইহিস সালাম, আমি কি বলতাম, আপনি কি বলতেন? হ্যাঁ, আপনি অহন তামাশা চাইতেছেন, বাঁচাই দেন আমার, কিভাবে পারেন, কার লগে পরামর্শ করলে, কিভাবে আপোষ করলে হ্যাঁ মোটামুটি ক্ষমতা যাইতে পারি, এটা ব্যবস্থা করে দেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিল না, জিবরাইল শোনো, আমি এমন কোন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ চোখে দেখে না, এমন কোন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ কানে শোনে না, আমি এমন কোন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ কিচ্ছু বোঝে না। কি বলেন, ঠিক নেই? কয়টা কথা বললেন? আমি এমন কোন আল্লাহর ইবাদত করি না যিনি চোখে দেখে না, এমন কোন আল্লাহর ইবাদত করি না যিনি কানে শোনে না, এমন কোন আল্লাহর ইবাদত করি না যিনি আমার ব্যাপারে বা দুনিয়াবাসীর ব্যাপারে কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। আমরা কি এমন আল্লাহর ইবাদত করি? আমরা তো এমন আল্লাহর ইবাদত করি যিনি আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, যিনি বান্দাকে শুধু দেখেন না, বান্দার কলবের মনের অবস্থাটা পর্যন্ত উনি দেখতে পান। আমাদের আল্লাহ শুধু দেখে না, বান্দার কলবের ভিতরে কি কল্পনা আর জল্পনা সেটাও তিনি দেখতে পান। বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম স্টপ হয়ে গেলেন। নমরুদের বাহিনী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফালাইয়া দিলেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের ইমানের গতি দেখে, ইমানের কন্ডিশন দেখে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ জারি করে দিলেন।
আগুনে কার কথা শুনে? সবাই কথা বলে, আগুনে কার কথা শুনে? পানি কার কথা শোনে? ছুরি কার কথা শোনে? আল্লাহর কথা শোনে। আল্লাহ রব্বুল আলামিন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান, ঈমানটা অনেক মজবুত, আল্লাহর প্রতি ইয়াকিন তার মজবুত। আল্লাহ রব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ জারি করে দিলেন, ও আগুন, কুলনা ইয়া নার রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ও আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, বেশি ঠান্ডা হইও না যাতে কষ্ট পায়, আবার কম ঠান্ডা হইও না যাতে কষ্ট পায়। এয়ার কন্ডিশন শান্তিদায়ক, তুমি ঠান্ডা হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নোটিশ জারি করতে দেরি, আগুন ইব্রাহিমের জন্য কি হয়ে গেল? বেহেশতের বাগানে পরিণত হয়ে গেল, আরামদায়ক হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো এক সময় বলছিলেন, আমার জীবনের সবচাইতে আরামের সময় ছিল নমরুদের অগ্নিকাণ্ডের সময়। যতদিন আমি অগ্নিকাণ্ডে ছিলাম, কেউ বলেন চল্লিশ দিন, কয় এই চল্লিশ দিন আমার জীবনের সবচাইতে আরামের সময় ছিল। বলেন না সুবহানাল্লাহ। আগুনের মধ্যে তিনি সবচাইতে বেশি আরামে ছিলেন। এই ছিল ঈমান।